ব্যবহার করছেন, এরকম একটা মহিলা করেনি আপনার সাথে।
আপনি ভুল করছেন আর চিল্লাচ্ছেন। আপনি খুঁজতে পারবেন কাউকে যে আমার বাড়িতে চুরি করবে না সেরকম লোক
আপনি তো ওনার শরীরটা খারাপ। না, তুমি ভিডিওটা করো কমলা, ভিডিওটা করো, পুরো ভিডিও করবে সবার কথাবার্তা।
এই প্রথম বিল্ডিংটাকে প্রথম ইয়ে করে নে, পুরোটা বিল্ডিংটা প্রথম ক্যারি কর, তারপরে লোক ঢুকবে আস্তে আস্তে সবাই। কি অবস্থা, কুকুর আছে।
চলা চলা, এই ভেতর ঢুকে সব দাঁড়াও।
ধরো।
কমলা কি কোথায় গেল? এই আমাদের ম্যানেজার।
এইটা ভাড়াটে আছে নাকি কি আছে?
এ মামা,
ও নাগরিতি, দাঁড়াও, এটা ভাড়াটে মনে হচ্ছে, মালিক না।
একটা ফোন করি ওনাকে। হ্যাঁ, ও
এদেরও ক্যামেরা লাগানো আছে, এদেরও সিসিটিভি লাগানো।
ক্যামেরা থাক না, অসুবিধা নেই।
ক্যামেরা তো কি হয়েছে, অন্যায় কিছু করছি নাকি আমরা?
ক্যামেরা থাক না, অসুবিধা নেই।
আচ্ছা, তোমরা সবাই একটু বাইরে থাকো, এত লোক
দুজন যাও, দুজন যাও, যা বিলটা দিন।
আমার বিলটা দিচ্ছি, তোমরা বাইরে যাও, আমি এখানে দাঁড়াও, সাইডে দাঁড়াও, আমি কথা বলছি।
এই কমলা,
এই কমলা, ভিডিওটা করো।
এই তো
ওই তো কমলা যাক, আর এই তিনজন যাও, আর বাইরে সবাই চলে আসে।
আপনি আছেন নাকি?
ভাই একটু রাখুন তো ফোনটা, একটু রাখুন, আসুন।
না, তোমরা দাঁড়াও।
কেন আসুন, সবাই আসুন।
না
কেন না আসবে, সবাই এসছেন যখন আসুন।
না, ওনারা বাইরে দাঁড়ায়।
না সবাই না, তুই কয়জন আসো, দু তিনজন আসো।
কথা শুনছি জানিস, সবাই আসুন। আপনাকে ফোন করি
হ্যাঁ, আপনার সাথে কথা হয়েছে।
স্যার, আসুন আসুন।
বসো দিদি, তোমরা বসো।
না
আরে বসো,
ভিডিও করবেন, সব করবেন, আগে আমার কথা শোনার পরে, ঠিক আছে?
ভিডিওটা চলুক ম্যাডাম। কেন বলুন তো, আমরা যেহেতু আপনার বাড়িতে এসেছি, কথাটা বলুন, আমরা এসেছি কথা বলার জন্য, আমরা আদারওয়াইজ কোনো কিছুর জন্য আসিনি।
ভিডিও কারোর পারমিশন ছাড়া করা নিষেধ।
না, আমি আপনার পারমিশন নিয়েই নিলাম। কেন তো আমরা সবাই রয়েছি তার মধ্যে।
না নিলেন না, আমি দিলাম না। না না, সবাই রয়েছি না, দিলেন না।
দেখুন,
কথাটা হচ্ছে কিছু শুনতে হবে।
বলুন।
আমার হাজব্যান্ডকেও আমি ডাকছি।
ডাকুন।
যখন আপনার সেন্টার থেকে একটা কাজের মেয়েকে নেওয়া হয়, ওই কবিতাকে, কবিতা আসে ঠিক মানে সেই সময় আমার বাড়িতে একটা মানুষ মৃত্যুশয্যায়।
হুম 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 হুম
তখন আপনারা বলেছিলেন 15 দিনে পেমেন্ট কি এক মাসে পেমেন্ট, সেটা আমার মাথায় কাজ করেনি।
হুম
প্রথম কথা হচ্ছে আগে আমার ম্যান্ডেটরি ছিল তার অপারেশন।
হুম
টাকা অপারেশন করানো হলো, আপনার সেন্টার থেকে দুবার তিনবার করে আপনারা ফোন করেছেন পেমেন্টের জন্য।
হুম
আমি বলেছিলাম যে এরকম পজিশন বোধহয় আপনি করেননি, একটি মেয়ে করছিল বারবার, তাকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে দেখুন একটা চরম অসুবিধা চলছে, একটা পেশেন্ট বাড়িতে, তার অনেক মেজর অপারেশন হয়েছে, আমি এখন ইকোনমিক্যালি উইক আছি, একটা মাস হোক, এক মাস পরে আমি মাইনেটা দেবো।
হুম
এক মাস গেছে, এক মাস হয়ে আজকে বোধহয় 5 দিন, 5 দিন কি 6 দিন হচ্ছে, চুমকিও শুনুন, এক মাস হয়ে 5 দিন কি 6 দিন, তার মাঝখানে আপনারা ফোন করলেন পেমেন্টের জন্য, আমিও কথা বললাম দেবো, বিজনেস ডাউন, যাই হোক টাকা পয়সার সমস্যা ছিল, পেমেন্ট হলো না।
হুম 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 আপনি বলুন না। হুম হুম হুম
আপনি বললেন 5,000 টাকা দিতে, সেটাও হলো না।
হুম
আপনি বললেন লাস্ট টাইম দিচ্ছি শনিবার, 19,700 টাকা আপনি পেমেন্ট দেবেন।
হুম
19,700 টাকা যখন পেমেন্ট দেবেন, হ্যাঁ দিয়ে দেবো। গতকাল রাতে গেলাম টাকার জন্য, সেখান থেকে পেলাম 7,000 টাকা।
হুম
রাত্রি 10:30টার সময় আপনাকে মেসেজ করেছি যে ভাই রিকোয়েস্ট করছি 7,000 টাকা পেমেন্টটা নিন, আর সোমবার পর্যন্ত টাইম দিন, আমি 12,700 টাকা দিয়ে দেবো।
হুম
মেয়েটা তো কাছ থেকে তুলে নিলে আমার পেমেন্টের চাপটা বাড়ছে না, আর দুদিন বাড়ছে না, আদারওয়াইজ ও থাকুক, থেকে টাকাটা নিয়ে যাবে।
বুঝতে পারলাম।
এর মাঝখানে যে মেয়েটিকে তাগাদা করতে পাঠিয়েছিলেন সেই মেয়েটি কি সাথে এসেছে?
না, উনি ওনার ছেলের শরীর খারাপ আসেনি।
উনি আসতে পারবেন না, ওনার ছেলের শরীর খারাপ নয়, উনি আসতে পারবেন না।
ভুল কথা, ভুল কথা। ওনার ছেলের একটু সমস্যা রয়েছে, তার জন্য ওনার ফিট পড়ে গেছে, বুঝতে পেরেছেন?
শুনুন, আপনি 100 জন দিদিকে জড়ো করুন, প্রত্যেক আপনি একটা আয়া সেন্টার করেছেন মানে আপনাদের মধ্যে একটা মানবিকতা বোধ আছে, একটা পেশেন্টের আপনারা হেল্প দিচ্ছেন।
হুম, অবশ্যই আছে। আপনি বলুন সব, আমি তারপর কথা বলছি আপনি।
মেয়েটি এসছে, ওপরে বসেছে, আমার হাজব্যান্ড তখনও সোজা হতে পারে না, সেলাই ওর এখনও কাটেনি, সোজা হতে পারছে না, ওইরকম চেয়ারে বসেছে, বলছে আমাকে পেমেন্টটা লাগবে।
হুম
আমি বলছি দেখুন পেমেন্টটা লাগবে, আজকে এক মাস দুদিন একটু টাইম দিলে আমি পেমেন্টটা দিচ্ছি, আজকে দিতে পারছি না, খুব পরিস্থিতি খারাপ আছে, আপনি যদি পেমেন্ট না দেন আমাকে অর্ডার করা হয়েছে এখান থেকে টাকা নিয়ে বাড়ি যাওয়ার জন্য, নাহলে আমার চাকরি চলে যাবে।
হুম
আমি এবার আমাকে বলতে দিন, আমি বলছি এটা কী ধরনের ভদ্রতা?
হ্যাঁ বলুন আপনি, আমি বলছি।
আমি এখানে বলছি একটা পেশেন্ট দাঁড়িয়ে আছে, সদ্য অপারেশন হয়ে এসছে, 3 দিন হলো, সোজা হয়ে দাঁড়াতে পারছে না।
আচ্ছা, এখানে আমি এক মিনিট একটা কথা বলি।
আপনি বলেছেন দিদি আমার কথা শেষ হোক, আপনি এসছেন সব শুনবো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি আপনার স্টপ করুন, না না আপনার স্টপ করুন। আপনি যদি এই যে কথাটা বললেন আপনার পেশেন্ট সোজা হতে পারছে না, আপনি যদি হসপিটালে ভর্তি করতেন ওখানে আপনাকে পেমেন্ট করে তারপরে আপনাকে পেশেন্ট বাড়িতে আনতে হতো, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু আমি তো পেশেন্টের জন্য নিইনি।
এটা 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 না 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 না, তা এইটা ধরুন গরিব মানুষ কাজে বেরিয়েছে কিসের জন্য? সে টাকার জন্য বেরিয়েছে,
হ্যাঁ
সবার রুজি রোজগার কিন্তু
তার টাকা তার জন্য বেরিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
এইটাই।
এবার আপনাকে সেটা সেটা বুঝতে
আমরা আশা করে বসে
দিদি আপনারা চুপ করুন, আমি
হবে। দাঁড়ান
থাকি কিন্তু,
বলি।
দাঁড়ান, এখানে সেখানে
এবার আপনার যে কথাগুলোর
আমরা আশা
বুঝতে হবে।
উত্তর আমি দিচ্ছি আপনাকে।
করে বসে থাকি ওই দিনটাই আমরা পয়সা পাবো, আমাদের ঘরে লাগবে।
দাঁড়ান দাঁড়ান, একদম একদম, আপনারা এসছেন ঠিক আছে।
তাহলে তাহলে কি হয়েছে? তাহলে হচ্ছে না কেন?
এইবারে কোনো জায়গায় আমি তখন বললাম দেখুন আমার তো এটা সরকারি চাকরি সংস্থা না, এক মাস হয়ে গেলে পরের দিন মাইনে দেবো, আমি তো যে সেন্টার তার সঙ্গে কমপ্লিট যোগাযোগ রাখছি।
কমপ্লিটভাবে যোগাযোগ রাখছি। তখন বলছে যে আমাকে টাকা না দিলে উঠবো না। আমি বলছি তুমি কথা, আমার আঙুলটা এটা উঠেছে, তুমি কথা শোনো, গলা আস্তে করো, আমার বাড়িতে একটা নয় দুটো রুগী আছে, গলা আস্তে করে কথা বলো, চিৎকার করো না। এরমভাবে তখন উঠে বলছি চিৎকার করবো, টাকা দেবেন কি না বলুন, চিৎকার আমি করবো। এরম আরেকটু থামুন, টাকা নিশ্চয়ই দেবো, আজকে এক মাস দুদিন হয়েছে কাজ করেছে, এখন দিতে হবে টাকা, নাহলে আমার চাকরি চলে যাবে। তখন আমার ওই মানুষটা দাঁড়িয়ে এরকম করে কাঁপছে, ছোট্ট করে একটা লোক বাড়িতে কাঁপছে, আজকে যদি তার হার্ট ফেল হয়ে যায়, আমরা কি অভদ্র ছোট লোক ফ্যামিলির মেয়ে? এইরকম ভাবে আঙুল তুলে তখন তোকে এক চড় মারবো, আমি বলেছি মানে এক চড় মারবো, তুমি মুখ বন্ধ করে এখানে বসো।
এবারে আমি আপনাকে বলি, আমি সব আমি রেকর্ডে ছিলাম। ব্যবহার করছে এরকম একটা মহিলা করেনি আপনার সাথে।
আপনি ভুল করছেন আর চিল্লাচ্ছেন। আপনি আপনি বুঝতে পারবেন কালকে যে আমার বাড়িতে চুরি করবে না, সেরকম লোক আসবে।
আপনি তো ওনার শরীরটা খারাপ করছেন চিল্লিয়ে, আপনি তো ওনার শরীরটা খারাপ করছেন।
কে খারাপ করছে?
আপনি থানা পুলিশের ভয় দেখাবেন না কেন বলুন?
কিছু লিখবে না, কিছু লিখবে না, এখানে মিডিয়া আসবে, পুলিশ আসবে, টাকা লেখালেখি
হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ থাকুক, ঠিক
তাহলে আপনি পুলিশ
হবে।
আছে, ডাকুন, ফোনটা
ডাকুন, আপনি ফোন করুন, পুলিশ ডাকুন।
ফোনটা তো কেড়ে নিচ্ছে,
করুন, করুন ফোনটা।
হ্যাঁ, ফোন করুন, তাহলে সমাধান করুন, টাকা দিয়ে দিন। ফোন কাটছে, আমরা কি করবো? আমরা আপনাদের সাথে ঝামেলা করতে এসেছি?
কে পুলিশ তো বলবে না টাকা দেবে না। এই অসভ্যতামিটার শিকার কে হবে?
কি করবে?
আবার কেটে যাচ্ছে।
আজকে এখানে একটা রাস্তা হবে,
আবার প্রথম দিয়ে রেকর্ড করো।
আপনি রাস্তা দেখেন, আমি এই দেখ।
একজন চিৎকার বন্ধ করতে পারে, কেউ বন্ধ হবে না।